Welcome to travel destination channel. Travel destination চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা স্বপ্ন দেখে কতটা সুখ পাই জানি না, কিন্তু হাতে একটু সময় পেলেই একটু কোথায় বেরিয়ে পড়ার যে শখ, সেটা মনে হয় হাজার সমস্যার মাঝে খানিকটা স্বস্তি। আর এই স্বাদ তখন ডবল হয়ে যায় যখন স্বপ্নের জায়গাগুলোতে আমরা ঘুরতে যেতে পারি। আমরা বেরিয়ে পড়লাম সেই স্বপ্নের শহর কাশ্মীর। এমনিতেই বাঙালি ভ্রমণ পিপাসু, আর তার সাথে যদি ভ্রমণের তালিকাতে কাশ্মীর থাকে তাহলে তো কোনো কথাই হবে না। তাই বেশি কথা না বলে বেরিয়ে চলে এলাম হাওড়া স্টেশনে। আজ আমরা যাব 12331 হাওড়া থেকে জম্মু তাওয়াইগামী সাপ্তাহিক হিমগিরি এক্সপ্রেসে, যার দূরত্ব 2021 কিলোমিটার। এই 2021 কিলোমিটার যাত্রাপথে যার সময় লাগে 37 ঘন্টার কিছু বেশি। এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে হাওড়া স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে সপ্তাহে 3 দিন, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার রাত্রি 11টা বেজে 55 মিনিটে এই ট্রেনটি ছাড়ে। এই ট্রেনটির যাত্রাপথে রয়েছে 30টা হল্ট এবং 414টা ইন্টারমিডিয়েট স্টেশন, এবং সেই সাথে সাথে পশ্চিমবঙ্গ ছাড়ার পর এই ট্রেন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা হয়ে আমাদের এই ট্রেন পৌঁছে যাবে জম্মু তাওয়াইতে। এখন বাজে রাত ঠিক 11টা 55। রাইট টাইমে আমাদের এই ট্রেন হাওড়া থেকে ছেড়ে দিল। হাওড়া ছাড়ার পরবর্তী স্টেশন আসানসোল। এই ট্রেনে আমাদের সিট ছিল B4 third AC middle berth 58 নম্বর সিট। পরের দিন যখন ঘুম ভাঙলো তখন দেখি এই যাত্রাপথের 12 নম্বর স্টপেজ বিহার রাজ্যের পাটনা জংশন স্টেশনে আমরা পৌঁছে গেছি। এই পাটনা জংশনের ট্রেনের স্টপেজ মাত্র 10 মিনিট। হাওড়া থেকে 743 কিলোমিটার পথ চলে আমাদের এই ট্রেন এই মুহূর্তে পৌঁছেছে তার যাত্রাপথের 16তম স্টেশন উত্তরপ্রদেশের দীনদয়াল উপাধ্যায়। এখানে তার হল্ট মাত্র 10 মিনিট। থেকে 759 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই ট্রেন এই মুহূর্তে তার 17তম স্টেশন বারাণসী জংশনে পৌঁছেছে। এই বারাণসী জংশনের এর হল্ট হলো মাত্র 10 মিনিট।
হাওড়া থেকে 1040 কিলোমিটার পথ অতিক্রম করে তার নির্ধারিত সময় থেকে মাত্র 17 মিনিট লেটে আমাদের যাত্রাপথের 21তম স্টেশন লখনৌ চারবাগে আমাদের ট্রেনটি পৌঁছেছে। এই লখনৌ চারবাগে এই ট্রেনের স্টপেজ হলো মাত্র 10 মিনিট। রাত শেষ হয়ে তার দ্বিতীয় দিন সকাল 7টা বেজে 40 মিনিট ট্রেন তার নির্ধারিত সময় পৌঁছে গেছে হাওড়া থেকে 1757 কিলোমিটার পথ অতিক্রম করে পাঞ্জাব শহরের লুধিয়ানা জংশনে। এই লুধিয়ানা জংশনের আমাদের এই ট্রেনের হল্ট মাত্র 10 মিনিট। হাওড়া থেকে 1809 কিলোমিটার পথ চলে তার নির্ধারিত সময় থেকে মাত্র 7 মিনিট লেট করে আমাদের এই ট্রেন পৌঁছে গেছে তার যাত্রাপথের 24তম স্টেশন জলন্ধর ক্যান্টনমেন্ট। এই জলন্ধর ক্যান্টনমেন্টটি হলো পাঞ্জাব রাজ্যে অবস্থিত। আর এই জলন্ধর ক্যান্টনমেন্টের আমাদের হল্ট মাত্র 10 মিনিট। হাওড়া থেকে 1943 কিলোমিটার পথ অতিক্রম করে তার নির্ধারিত সময় থেকে মাত্র 1 মিনিট দেরিতে আমাদের এই ট্রেন তার যাত্রাপথের 31তম স্টেশন জম্মু রাজ্যের কাটোয়া স্টেশন এসে পৌঁছেছে। এই কাটোয়া স্টেশনের হল্ট মাত্র 5 মিনিট। এই প্রসঙ্গে বলে রাখি, এই কাটোয়া স্টেশনে আসার সাথে সাথেই আমাদের মোবাইলের প্রত্যেকের এই নেটওয়ার্ক অফ হয়ে যায়, যেহেতু আমরা কলকাতা থেকে প্রিপেড সিম এনেছিলাম। আর সরকারি আইন মতে এই জম্মু শহরে প্রিপেড সিম চলে না, এখানে চলতে হবে একমাত্র পোস্টপেড সিম। তাই আপনাদেরকে বলবো, যারা আগামী দিন কলকাতা থেকে বা অন্য কোনো স্টেট থেকে যখন কাশ্মীরে বেড়াতে আসবেন, অবশ্যই আপনারা পোস্টপেড সিম নিজস্ব স্থানীয় থেকে ক্যারি করে আনবেন, অথবা এখানে এসে আপনারা পোস্টপেড সিম নিতে পারেন ডকুমেন্টস দিয়ে। এই পোস্টপেড সিম এখানে চলবে, আদারওয়াইজ অন্য কোনো সিম এখানে চলবে না।
আমাদের এবার 2025-এর কাশ্মীর ট্যুরে আমরা পাঁচজন একসাথে গেছিলাম। তো সেই প্রসঙ্গে বলে রাখি, অনেকেই একটা বিষয় নিয়ে খুব চিন্তিত যে কাশ্মীর যেতে গেলে আমরা আগে থেকে সমস্ত প্যাকেজ বুক করে রাখবো না ওখানে গিয়ে কিছু পাবো কি না। তো সেই প্রসঙ্গে বলে রাখি, আপনারা চাইলে কলকাতা থেকে সমস্ত প্যাকেজ বুক করে আসতে পারেন অনলাইনের মাধ্যমে, অথবা কাশ্মীরে নেমে জম্মুতে ট্রেন থেকে নামার পর সেখান থেকে আপনারা বুক করতে পারেন, প্রচুর এজেন্সি ওখানে আছে। অথবা আপনার ডাইরেক্ট জম্মু থেকে গাড়ি বুক করে নিয়ে শ্রীনগর যাওয়ার পর ওখান থেকে আপনারা করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা। আমরা যেমনটা করেছিলাম, আমাদের পরিচিত একজন ড্রাইভার ছিল, যাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক আমাদের, তার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিয়ে সব কিছু বলে দিয়েছিলাম। তারা একটা নির্দিষ্ট রেট দিয়েছিল, সেই রেটে আমরা বার্গেনিং করে একটা অ্যামাউন্টে ফাইনাল হয়। সেই ফাইনাল হওয়ার পর ওনাদেরকে আমি বলে দিয়েছিলাম, উনি আমাদের জন্য স্টেশনে ওয়েট করছিল, তারপর ওনাকে দিয়ে আমি সব কিছু করিয়েছি। জম্মু স্টেশন সম্প্রসারণের জন্য আমাদের মোবাইলে মেসেজ এলো যে ট্রেন জম্মু অবধি যাবে না, তার আগের স্টপেজ বিজয়পুর জম্মুতে আমাদের ট্রেন লাস্ট। তো আমরা সেখানে নেমে যাই এবং আমাদের ড্রাইভার সাহেবকে ফোন করে দিয়েছিলাম, তিনি আমাদের জন্য ওই বিজয়পুর জম্মু স্টেশন ওয়েট করছিলেন। তো সেখান থেকে আমরা ওনার গাড়ি করে চলে গেছিলাম শ্রীনগরের উদ্দেশ্যে।
এই বিজয়পুর স্টেশন থেকে শ্রীনগরের সড়কপথের দূরত্ব প্রায় 247 কিলোমিটারের মতো। যদি রাস্তাঘাটে কোনো জ্যাম না থাকে তাহলে 7 থেকে 8 ঘন্টার মধ্যে আমরা আশা করি শ্রীনগরে পৌঁছে যাব। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ নয়, ভালোই রাস্তা। সে জায়গায় দাঁড়িয়ে রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু এই রাস্তায় একটা সমস্যা হলো প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়। ওয়ান ওয়ে হওয়ার জন্য রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়। তো মোটামুটি যদি জ্যাম না হয় তাহলে আমরা 7 থেকে 8 ঘন্টার মধ্যে শ্রীনগরে পৌঁছে যাব। কাশ্মীরের সৌন্দর্য সত্যি এক কথায় অসাধারণ, যেটা নিজের চোখে না দেখালে কখনো কোনো দিন বিশ্বাস করা যায় না। জানি না আমি আপনাদেরকে কতটা মোবাইলের স্ক্রিনে দেখাতে পারছি, তো সত্যি এরকম পরিবেশ কাশ্মীর বলে সম্ভব। আঁকাবাঁকা পথ বেয়ে পাহাড়ি রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি শ্রীনগরের দিকে।
আমরা এই মুহূর্তে পৌঁছালাম বানিহালে, যেটা বিজয়পুর জম্মু থেকে বানিহাল হচ্ছে 156 কিলোমিটার মতো, আর এখান থেকে আরও 100 কিলোমিটার হলো শ্রীনগর। বিজয়পুর জম্মু থেকে বানিহালে আসতে আমাদের সময় লেগেছে প্রায় 3 ঘন্টা মতো। দীর্ঘ প্রতীক্ষা অবসানের পর প্রায় 7.5 ঘন্টা জার্নি করার পর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরে। সত্যি এই শ্রীনগরের রাতের পরিবেশ অতুলনীয়, এক কথায় অনবদ্য। এখানকার পরিবেশ দেখে আমি মুগ্ধ। এবছর কাশ্মীর সিরিজের আমাদের শ্রীনগরের হোটেল ছিল হোটেল মনসুন, যেটা কিনা ডাল লেকের একদম কাছেই। ডাল লেক থেকে যা ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিটও লাগে না। তো চলুন আপনাদের সাথে করে নিয়ে যাই, আজকের আমাদের হোটেলটি কেমন আপনাদেরকে দেখাই। তো গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চললাম হোটেলের ভেতরে। হোটেলের বাইরের পরিবেশটা সত্যি অসাধারণ। ভেতরে দুটো সোফা আছে বসার জন্য, একদম রাজকীয় সোফার মতো।
এই হলো আমাদের শ্রীনগরের হোটেল মনসুনের রুম। আমরা দুটো রুম বুক করেছিলাম। সত্যি রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাথরুমটা আপনাদেরকে দেখাই। বাথরুমটা বেশ বড়, এর মধ্যে গিজার অবশ্যই আছে, তার সাথে সাথে কোমোড আছে, বড় একটা জায়গা, পরিবেশ খুব ভালো। তো ঘুরতে গেলে, হোটেল নিতে গেলে, বিশেষ করে কাশ্মীরের মতো জায়গায় যারা শীতের সিজনে আসতে চাও তারা অবশ্যই হোটেলের দেখে নেবে গিজার আছে কিনা, কারণ এখানে গিজার ছাড়া জল ব্যবহার করা সত্যি খুব অসম্ভব। এতটা পথ অতিক্রম করার পর সত্যি আমরা খুব ক্লান্ত। তো আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানেই শেষ। এবার আমরা ফ্রেশ হব, খাওয়া দাওয়া করবো, রেস্ট করব। কাল সকাল থেকে আমাদের জার্নি শুরু হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এবং গুড নাইট।